সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আজ খাদাশ ঐতিহ্যবাহী গরুহাটে আসছি। আপনারা দেখছেন প্রচন্ড গরু, অনেক গরু এখানে উঠছে, অনেক অনেক। আপনারা দেখতে পাচ্ছেন বাজারটা গরু দেওয়া ভরে গেছে।
আমার বাসা এখানেই ভাই, জামাদার পুকুর।
এই গরু আপনার?
হ্যাঁ আমার।
কত দাম বলতেছে গরু?
দাম বলতেছে এখন এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার টাকা বলছে।
জি, আমি পনেরো হাজার টাকা চাইছি ভাই।
আপনি কত চাইছেন? এক লাখ পনেরো হাজার টাকা চাইছেন।
হ্যাঁ,
এই গরুকে কি খাওয়াইছেন? গরুটা অনেক সুন্দর তো।
গরু আমরা খাওয়াচ্ছি আপনার খুদ, ভুসি, ঘাস, খ্যার এগুলো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু। দেখেন গরুর কালারটা অনেক সুন্দর এবং অনেক স্বাস্থ্যবান গরু। আপনারা যারা এরকম এক লাখ পনেরো বিশের মধ্যে গরু কিনতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven three seven six double five seven nine five এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কন্ট্যাক্ট।
আচ্ছা, ধন্যবাদ। দেখেন কত সুন্দর একটা গরু, এখানে দর্শকরা এখানে ভিড় করেছে এই গরুটা কেনার জন্য। অনেক সুন্দর গরু।
গরু মালিক হাতে কেন আমার কথা।
মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাসা কথা আপনার?
বাসায় তো খাদাশ।
খাদাশ।
হ্যাঁ।
এই গরু কি আপনার নাকি?
হ্যাঁ।
কত বলতেছে দাম?
দাম এখনো
বলেনি,
হচ্ছে অল্প অল্প।
আপনার চাওয়া কত?
এক লাখ দশ।
এক লাখ দশ। মোটামুটি সত্তর হাজার টাকা দাম বলছে। আপনি এক লাখ দশ হাজার টাকা চাইছেন না?
ওই লেবার লা
এটা অনেক সুন্দর গরু, গরুটা দেখলে পছন্দ হওয়ার কথা। আগা পাছা সমান, অনেক বড় গরু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা বকনা গরু। গরু মালিকের সাথে আমরা কথা বলবো কত দাম চাচ্ছে এবং ব্যাপারীরা কত দাম বলতেছে। আসসালামু আলাইকুম। আপনার বাসা কোথায়?
ব্লক করা বাদ দেন।
দাম বলছে কি?
দাম বলছে আজকে একাশি হাজার।
এক হাজার এক হাজার টাকা দাম বলছে। এটা খুব একটা বেশি নাই।
আমি আর দুই হাজার টাকা
আর দুই হাজার টাকা হলে কিনে নেবে। যারা তারা অবশ্যই গরুটা কিনতে পারবেন। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি, ভালো আছি।
বাসা কোথায় আপনার?
শালিকা।
শালিকা। কোন গরু আপনার?
এটা।
কত দাম বলতেছে গরু?
এখন দাম পড়েনি।
দাম বলেনি। আপনার চাওয়া কত?
এক লাখ দশ।
এক লাখ দশ হলে বিক্রি করবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলেন দর্শক।
ফোন নাম্বার মনে নাই।
ফোন নাম্বার মনে নেই না?